বিমান বাহিনী থেকে পাঠানো হয় হেলিকপ্টার, যাতে করে পরিবারের সদস্যরা ঢাকায় পৌঁছে শেষবারের মতো দেখতে পারেন প্রিয় মানুষটিকে। তৌকিরের মেঝো চাচার মতিউর রহমান জানান, সাগর মাত্র কিছুদিন আগে বাড়িতে এসেছিলেন। হাসি খুশি ছেলে ছিল সে। মাত্র ৬ মাস আগে বিয়ে হয়েছে ওর। এখনো কোনো সন্তান হয়নি। কে ভেবেছিল এমন হবে? সাম্প্রতিক এই দুর্ঘটনা শুধু একটি পরিবারের ছিন্ন ভিন্ন করেনি, ব্যথিত করেছে গোটা জাতিকে। মাইলস্টোন স্কুলে সে ভবনে আহত হয়েছে বহু শিক্ষার্থী, যাদের কেউ কেউ হয়তো সেদিন পড়ার টেবিলে বসার কথা ভেবেছিল। কেউ ভাবছিল স্কুল শেষে মায়ের কাছে ফিরে গিয়ে পছন্দের খাবার খাবে, কিন্তু সেদিন স্কুল আর আকাশ দুদিক থেকে নেমে এসেছিল মৃত্যু। তৌকির ইসলামের মৃত্যু শুধু একজন পাইলটের জীবন ভাষণ নয়, এটি একজন স্বপ্নবাজ তরুণের অসময়ে নিভে যাওয়া, একজন নতুন স্বামীর অপূর্ণ সংসার। কত স্বপ্ন, কত ভালোবাসা, কত অপেক্ষা, সব ছিন্ন হয়ে পড়ে রক্তাক্ত আকাশে। এ মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে মানুষগুলো প্রতিদিন আমাদের আকাশে পাহারা দেয়, যারা ট্রেনিং এ নিজেদের জীবন বাজি রেখে নিরাপদ আকাশ নিশ্চিত করতে চায়, তারা শুধু পোশাকধারী বাহিনীর সদস্য নয়, তারা কারো ছেলে, কারো ভাই, কারো স্বামী। তারা স্বপ্ন দেখে, ভালোবেসে ঘর বাঁধে। তৌকিরের মৃত্যু আমাদের শোকাহত করে, কিন্তু তার সাহসিকতা আমাদের অনুপ্রাণিত করে। দেশের জন্য এমন আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয় আকাশের প্রতিটি রেখায় এক একজন সাগরের নিঃশব্দ দুঃসাহস লেখা আছে। এ মৃত্যু যেন শুধুই না থেকে যায় একটি সংবাদ শিরোনামে, এ মৃত্যু যেন হয়ে ওঠে রাষ্ট্রের, সমাজের, আমাদের আরো দায়িত্ববান, নিরাপদ, সহানুভূতি হওয়ার উপলক্ষ। তৌকির ইসলাম সাগরকে স্যালুট। আমরা তোমাকে ভুলবো না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের উচ্চস্থান দান করুক, তোমার পরিবারকে যেন এই শোক সইবার জন্য শক্তি দান করে। আমিন।